হ্যালো স্টুডেন্টস, গতবারের মতো এবারও আমরা ডিসেম্বর নেট দু হাজার চব্বিশকে টার্গেট করে বাংলা বিষয়ের ওপর প্রশ্ন উত্তর সিরিজ নিয়ে হাজির হয়েছি। এর আগে আমাদের ten days question answer practice বা বিগত সালের প্রশ্ন উত্তর প্র্যাকটিসে তোমাদের প্রচুর রেসপন্স পেয়েছি, তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আশা করব আমাদের এই যে আনলিমিটেড প্রশ্ন প্র্যাকটিসের সিরিজও তোমাদের অনেকটা উপকারে আসবে। তাই দেরি না করে চলো আজ ভিডিও ওয়ানে আমরা ইউনিট সিক্স নাটক ও প্রহসন থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। তাহলে চলো শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, একেই কি বলে সভ্যতা নাটক থেকে ক্রমানুসারে সাজাও। দেখো চারটি শব্দ তুলে দিয়েছে, বিধবার হবিষ্যি, সধবার হবিষ্যি, বিধবার উপবাস এবং বিধবার একাদশী। এই যে চারটি শব্দ এই নাটকটাতে বিভিন্ন জায়গাতে ব্যবহার করা হয়েছে, কোনোটা নাটকের প্রথম দিকে, কোনোটা শেষের দিকে, কোনোটা মাঝের দিকে ইউজ করা হয়েছে। তো এই শব্দগুলো কোনটি নাটকের আগে আছে এবং কোনটি নাটকের পরে আছে, নাটক অনুসারে পর পর এগুলোকে সাজাতে হবে। তো এগুলোকে সাজালে আমরা কি পাই, তোমরা যারা চেষ্টা করতে চাইছো তারা অবশ্যই ভিডিওটা পজ করে নিজেরা চেষ্টা করবে, তারপরে উত্তর দেখবে। কিন্তু যারা পারছো না তারা উত্তর দেখো। এখানে আমরা সঠিকভাবে সাজালে পাই এক নম্বরে আসছে বিধবার হবিষ্যি, এটা এক নম্বরে আসছে। দুইয়ে আসছে সধবার হবিষ্যি, এটা দুই নম্বর, এবং সি এবং ডি এই দুটো জায়গা পরিবর্তন করেছে। এরপর তিন নম্বরে আসছে বিধবার একাদশী এবং চার নম্বরে আসছে বিধবার উপবাস। তাহলে সঠিক উত্তর কিন্তু আমরা পাচ্ছি কয়ের দাগ। ঠিক আছে, কয়ের দাগ উত্তর পেয়ে যাচ্ছি। নেক্সট প্রশ্ন দেখো, একে কি বলে সভ্যতা প্রহসনে যে দুটি সংস্কৃত গ্রন্থের উল্লেখ আছে, অপশন এক শ্রীমদ্ ভাগবত গীতা ও জয়দেবের গীত গোবিন্দম, অপশন দুই শ্রীমদ্ ভাগবত গীতা ও জয়দেবের গীত মঞ্জুরি, অপশন তিন ভক্তি রসামৃত সিন্ধু ও জয়দেবের গীত গোবিন্দম এবং অপশন চার শ্রীমদ্ ভাগবত গীতা ও ভক্তি রসামৃত সিন্ধু। এর মধ্যে দেখো আমরা এখানে একটা লাইন তুলে ধরেছি, কালী নবর কাছ থেকে বৈষ্ণব গ্রন্থের নাম জানতে চাইলে দুটি নাম বলেছিল সে, গীত গোবিন্দম সরি শ্রীমদ্ ভাগবত গীতা ও গীত গোবিন্দ এর কথা বলেছিল, যেটির উচ্চারণ কালী অন্যরকম করেছিল, শ্রীমতী ভগবতীর গীত এবং বৃন্দাদূতীর গীত করেছিল, কিন্তু উল্লেখ্য যে গ্রন্থ দুটির নাম আমরা পাই তা হলো শ্রীমদ্ ভাগবত গীতা ও গীত গোবিন্দ, তাই তো? তাহলে উত্তর আমরা পেয়ে যাচ্ছি কিন্তু অপশন এক শ্রীমদ্ ভাগবত গীতা ও জয়দেবের গীত গোবিন্দ।
নেক্সট প্রশ্ন দেখো, একে কি বলে সভ্যতা নাটক থেকে স্তম্ভ মিল করো। ক স্তম্ভে কয়েকটি চরিত্রের নাম দেওয়া হয়েছে এবং খ স্তম্ভে তাদের উক্তি দেওয়া হয়েছে। এই উক্তিগুলি স্তম্ভ মিল করতে হবে, কে কোন কথাটি বলেছে। তো দেখো আহ চৈতন্য কি বলেছে, চৈতন্যের কথা আমরা দেখো কি পাই। আচ্ছা, আমরা খ স্তম্ভ ধরে বিচার করি, ঠিক আছে। কি প্রথমে আসছে, যা বলো ভাই কিন্তু ওরা দুজন লেখাপড়া জানে বেশ। লেখাপড়ার কথা কে বলেছিল? লেখাপড়ার কথা কিন্তু শিবু বলেছিল, মনে পড়ছে কি? শব্দগুলো দেখে আইডেন্টিফাই করার চেষ্টা করব আমরা। লেখাপড়ার কথা বলেছিল শিবু। নেক্সট আসছে, হ্যাঁ হ্যাঁ সকলেরই বিদ্যা জানা আছে, সকলেরই বিদ্যা জানা আছে, এই কথাটা, এই যে সকলেরই বিদ্যা জানা আছে এই শব্দটা বলেছিল কে? মহেশ, তাই তো? নেক্সট দেখো, ওরা সকল কর্মেই লিড নিতে চায়, ওরা সকল কর্মেই লিড নিতে চায়, এই লিড নেওয়ার কথা, লিড নেওয়ার কথা বলেছিল কিন্তু বলাই, বলাই বলেছিল। এখানে একটা কথা বলে রাখি, পরীক্ষার হলে যখন তোমাদের আহ যে সবগুলো যে উক্তি আছে সমস্ত উক্তির বক্তার কথা জানা নেই, বা যে কোনো, শুধুমাত্র উক্তি বক্তার ক্ষেত্রে নয়, অন্য যে কোনো কারোর ক্ষেত্রেও বা যদি হতে পারে ম্যাচিং এর ক্ষেত্রে কি করব, একটা বা দুটো যদি জানা থাকে সেই দুটো জেনে তুমি দুটো জানার উপরে বেস করে যে উত্তরটা পাচ্ছ, যখন অন্যগুলো জানা থাকছে না সেক্ষেত্রে তুমি সেটার উপরেও বেস করে কিন্তু উত্তর দিতে পারো। দেখো আমরা আপাতত একটু দেখে নিই এই তিনটের উপরে বেস করে বি, সি এবং ডি পরপর উত্তর পেয়েছি। বি এ তিন, তো দেখো বি এ তিন আমরা এই দুটো পাচ্ছি, খ এবং গ, তাই না? আহ সি এর এক, বি এর তিন, সি এর এক কিন্তু আমরা গ এর দাগ পাচ্ছি, তাই তো? এই অনুযায়ী আমরা উত্তরটা মিলিয়ে নিই একটু। দেখো এরপর হলে ভালো হয় না, এরপর হলে ভালো হয় না চার, তাহলে চার পাচ্ছি কিন্তু একের দাগ, সরি ই এর দাগ, ইতে চার বলছে পয়ধরি। আর লাস্ট আসছে নব আর কালী যে আজ এত দেরি করছে এর কারণ কি, এ কথা পাঁচ আসছে এ, অর্থাৎ চৈতন্য বলেছিল এই কথাটা। দেখি আহ এই হচ্ছে আমরা উত্তর পাচ্ছি প্রথম তিনটে মিল করার পর, তাই না? তাহলে আমরা আহ যদি জানা থাকে তাহলে আমরা মিল করে দেখতে পাবো, বা প্রথম তিনটে মিল করেও কিন্তু আমরা উত্তর পেয়ে যাচ্ছি এখানে। দেখো উত্তর আমরা কি পাচ্ছি, যে হ্যাঁ গয়ের দাগ উত্তর আসছে, গয়ের দাগই কিন্তু উত্তর চলে আসছে। যে আহ, কে কোন কথাটি বলেছিল আমরা আরো একবার পড়ে নেব, যাতে আমাদের শুধুমাত্র উত্তরগুলো সলভ নয়, যাতে এগুলো যেগুলো সলভ করছি এই প্রশ্নগুলো অ্যাটলিস্ট আমাদের মুখস্থ হয়ে যায়। চৈতন্য কি বলেছিল, নব আর কালী যে আজ এত দেরি করছে এর কারণ কি, তাহলে দেরি করার কথা বলেছে চৈতন্য। লেখাপড়ার কথা কি বলেছে, লেখাপড়ার কথা বলছে শিবু, তাই তো? বিদ্যা জানা আছে, বিদ্যা জানা আছে এ কথা কিন্তু বলছে মহেশ। লিড নিতে চাওয়া, যে কোনো কাজে লিড নিতে চাওয়ার কথা বলা হয়েছে কিন্তু বলেছে বলাই, ঠিক আছে? তাহলে এই কথাগুলো আমরা পাচ্ছি। আর এছাড়া পয়ধরি বা এই এই সমস্ত অন্যদের, এই সভার সদস্যরা ছাড়া অন্যদের যে কথাগুলো সেগুলো কিন্তু আমরা আইডেন্টিফাই করতেই পারি। সদস্যদের কথাগুলো একটু আহ ভুল হওয়ার চান্স থাকে, তো সেগুলো আমরা ওয়ার্ড দিয়ে আইডেন্টিফাই করে রাখবো। চলো নেক্সট কোশ্চেন চলে যাই। নিচের বিবৃতিগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার করো। বিবৃতি এক, জ্ঞান তরঙ্গিনী সভা ফর এভার উক্তিটির বক্তা সকলে, অর্থাৎ সকলে মিলে এই কথাটি বলেছিল। বলেছিল কি, দেখো জ্ঞান তরঙ্গিনী সভা ফর এভার এই কথাটি কিন্তু সবাই মিলে একসাথে সমস্বরে বলেছিল, তাই না? তাহলে এই বক্তব্যটি কিন্তু আমরা শুদ্ধ পাচ্ছি। নেক্সট বিবৃতি দুই, চলো ভাই এবার সফর টেবিলে যাওয়া যাক। চলো ভাই এবার সফর টেবিলে যাওয়া যাক, এই কথাটা কে বলেছিল? এই কথাটা বলা হচ্ছে, এ কথা বলেছে চৈতন্য। এই কথাটা কিন্তু চৈতন্য বলেনি। কে বলেছিল মনে পড়ছে? এই কথাটা কিন্তু বলেছিল নবকুমার। কে বলেছিল? নবকুমার, যে চলো ভাই এবার সফর টেবিলে যাওয়া যাক, অর্থাৎ আহ ডিনারের পরে যেটা হয় সফর, ঠিক আছে, সেই। তো আহ এখানে কিন্তু নবকুমার এই উক্তিটি করেছিল। তাহলে সেই হিসাবে আমরা উত্তর পাচ্ছি বিবৃতি ক শুদ্ধ কিন্তু খ অশুদ্ধ, অর্থাৎ তিনের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, ড্যাম কর্তা ওল্ড ফুল আর কতদিন বাঁচবে, একেই কি বলে সভ্যতা নাটকে, এটি কে বলেছিল? তো এই কথাগুলো, এই যে কথাটি বলা হয়েছে, এই কথাটি হয় কালী বলেছে, নয় নব বলেছে, অথবা দুজনের একসাথে উক্তি। অথবা অপশন যেটি দেওয়া আছে দেখো, এদের কেউ নয়, তার মানে বোঝাচ্ছে যে আহ উক্তিটি ভুল আছে। এদের কেউ নয় যদি হয় তাহলে হয় উক্তিটি ভুল আছে অথবা এদের ছাড়া অন্য কেউ বলেছে। তো আমরা আহ নাটক পড়ে কিন্তু এরকম পাই না যে এদের দুজন ছাড়া অন্য কেউ এই কথাটি বলতে পারে। মনে করে দেখো একদম নাটকের শেষের দিকে কিন্তু এই বক্তব্যটি আমরা পাচ্ছি, যেখানে নবকুমার মদ্যপ অবস্থায় এই কথাটি বলছে। তাহলে আমরা উত্তর কিন্তু পেয়ে যাচ্ছি নবকুমার। নেক্সট প্রশ্ন দেখো, উক্তির সাথে বক্তার সামঞ্জস্য বিধান করতে হবে। একদিকে উক্তি দেওয়া আছে, একদিকে বক্তার নাম দেয়া হয়েছে। কোন নাটক থেকে? জমীদার দর্পণ নাটক থেকে। দেখো, চাষার হাতে গোলাপ ফুল, রাজাবাদী, উত্তর নাদি, নেক্সট গাল টিপলে দুধ পড়ে, আর লাস্ট বলা হয়েছে পুরুষের মন পাওয়া ভার। এই যে চারটি লাইন। তো দেখো আমরা একটু মিলিয়ে দেখি। চাষার হাতে গোলাপ ফুল, মনে পড়ছে? চাষার হাতে গোলাপ ফুল অর্থাৎ আহ নুরুন্নেহার সম্পর্কে এই মন্তব্যটি করা হয়েছিল যে আবুর স্ত্রী নুরুন্নেহার, এই প্রসঙ্গে এই কথাটি কিন্তু বলেছিল কে? হায়ওয়ান আলী বলেছিল, তাই না? জমিদার হায়ওয়ান আলী এই কথাটি বলেছিল। নেক্সট আসছে উম রাজাবাদী উত্তর নাদি। আচ্ছা, আমরা একটু পরীক্ষার সময় কিভাবে উত্তর করি সেই অনুযায়ী দেখবো। দেখো আমরা যেগুলো একটু জানা বক্তব্য সেগুলো আমরা আগে খুঁজবো। দেখো পুরুষের মন পাওয়া ভার একদম আহ নাটকের শুরুর দিকে আমরা পাই গানের মধ্যে এই উক্তিটি কোথায় আছে মনে পড়ছে?
এই কথাটি কিন্তু নটির কথা উক্তিতে পাই, নট নটির যে প্রথম দিকের উক্তিগুলো আছে সেখানে। তাহলে এই দুটো মিলিয়ে আহ দেখো আমরা উত্তর পাচ্ছি কিনা। কয়ের বি, কয়ের বি এবং ঘয়ের সি, কয়ের বি এবং ঘয়ের সি। দেখো এখানেই কিন্তু আমরা অপশন তিন উত্তর পেয়ে যাচ্ছি। তাহলে বাকি দুটি আমরা একটু দেখে নিই। রাজাবাদী উত্তর না দি, সেই হিসাবে এটা আমরা পাচ্ছি রাজাবাদী, অর্থাৎ আবু মোল্লার আহ উল্টো দিকে রাজা দাঁড়িয়েছিল, রাজা বাদী হয়েছিল। আর নেক্সট আসছে গাল টিপলে দুধ পড়ে, এটা বলেছিল মোসাহেবরা। তাহলে দেখো উত্তর আমরা কি পাচ্ছি, দেখো হ্যাঁ উত্তরও মিলে গেছে, অপশন তিন উত্তর কয়ের বি খয়ের এ। তাহলে তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে কোন উক্তিটি কে বলেছে এটা মুখস্থ করে নেবে একই সাথে সাথে, পরে করব বলে কিন্তু আর মনে থাকবে না বা মুখস্থও কিন্তু করার সুযোগ পাবে না। নেক্সট, সেশন আদালতের ভেতরে কে হাতে তুড়ি দিয়ে নৃত্য করেছিল? কে সেশন আদালতের ভেতরে যখন বিচার চলছিল, কোন নাটক বুঝতেই পারছো, জমীদার দর্পণ নাটক, যেখানে সেশন আদালতের ভিতরে হাতে তুড়ি দিয়ে নৃত্য করেছিল। এখানে দেখো একটা লাইন তুলে দেওয়া হয়েছে নোটস থেকে, ডিসমিস আসামিগণ খালাস, হাতে তুড়ি দিয়ে নৃত্য, জজ মামলার রায়ে জানিয়েছে। তাহলে ডিসমিস আসামিগণ খালাস বলে হাতে তুড়ি দিয়ে নৃত্য করেছিল, করে এটা কে জানিয়েছিল? জজ, যে মামলার রায় জানিয়েছে। তাহলে আমরা এখানেই কিন্তু উত্তর পেয়ে যাচ্ছি, হাতে তুড়ি দিয়ে নৃত্য করেছিল কিন্তু কে? জজ, তাই তো? হাইওয়ান কাকে তাস কাটতে বলেছে? জমীদার দর্পণ নাটকে হাইওয়ান আলী কাকে তাস কাটতে বলেছে? প্রথম মোসাহেবকে তাস কাটতে বলা হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, জমীদার দর্পণ নাটক থেকে একদিকে অঙ্ক গর্ভাঙ্ক দেওয়া হয়েছে, অন্যদিকে উক্তি দেওয়া হয়েছে এবং সে উক্তিটির বক্তাও দেওয়া হয়েছে। এবার এই উক্তিগুলো কোন অঙ্কের কোন গর্ভাঙ্কে আছে সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। প্রথমেই চলে আসি উক্তির দিকে। গৌরী নদীর পুল ভেঙেছে, এই কথাটি মনে করো কখন বলা হয়েছে? আহ যতটা মনে পড়ছে দুইয়ের দুইয়ে এই কথাটি বলা হয়েছে, অর্থাৎ দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্ক, তাই না? গৌরী নদীর পুল ভেঙেছে, এটি তৃতীয় মোসাহেব বলেছিল দুইয়ের দুই। নেক্সট দেখি, হুজুর ছাপার হুজুর ছাপার ছাপাই সাক্ষী আরো দুইজন আছে। এই যে ছাপাই সাক্ষীর কথা বলেছিল, এটা পেশকার বলেছিল একদম নাটকের শেষে। তাহলে নাটকের অঙ্ক গর্ভাঙ্ক হিসাব করলে আমরা কি পাই? একদম শেষ নাটকের শেষ অঙ্কের শেষ গর্ভাঙ্ক কি? তৃতীয় অঙ্কের তৃতীয় গর্ভাঙ্ক, যেখানে এই কথাটি বলা হয়েছিল। তাহলে এটা তিনের তিন অবশ্যই।
তৃতীয় অঙ্কে তৃতীয় গর্ভাঙ্ক হলে, তাই না? নেক্সট আসছে বিবি ছাড়ে বই কি সাহেবই ছাড়ে না, হায়ওয়ান আলীর উক্তি। বিবি ছাড়ে বই কি সাহেবই ছাড়ে না, এই লাইনটি, আচ্ছা এটা ধরো আমরা ছেড়ে দিলাম। নেক্সট চলে আসছে নেন এই পাঁচ টাকা নেন, আবু মোল্লার উক্তি, একদম শুরুর দিকে আসছে নেন এই পাঁচ টাকা নেন। আবু মোল্লা এই কথাটি বলেছিল, কখন বলেছিল? একের দুইয়ে, তাই না? একের দুইয়ে বলেছিল না আবু মোল্লা, নেন এই পাঁচ টাকা নেন, এটি কিন্তু আবু মোল্লা প্রথম দিকে বলেছিল। নেক্সট আসছে হুজুর সর্বনাশ হয়েছে, এটা প্রথম মোসাহেব বলছে, হুজুর সর্বনাশ হয়েছে, প্রথম মোসাহেব এ কথা বলছে দুইয়ের তিনে, দ্বিতীয় অঙ্কের একদম শেষে, দ্বিতীয় অঙ্কের শেষে বলেছিল, তাহলে দুইয়ের তিন দ্বিতীয় অঙ্কের শেষে। তাহলে এই অনুযায়ী আমরা উত্তর করলে কি পাচ্ছি দেখো, এক নম্বরটা তাহলে পেয়ে যাচ্ছি একের তিন, বিবি ছাড়ে বই কি কিন্তু সাহেবই ছাড়ে না, এটা হায়ওয়ান আলী বলেছে। তাহলে এই অনুযায়ী উত্তর করলে একের তিন হচ্ছে বিবি ছাড়ে বই কি তিন, এর তিন, এর তিন, বি এর চার, সি এর এক, ডি এর হচ্ছে পাঁচ আর ই এর হচ্ছে দুই। তাহলে উত্তর আমরা কিন্তু পাচ্ছি অপশন দুই, তাই না? উত্তরও কিন্তু মিলে যাচ্ছে, দেখো আহ উত্তর কিন্তু দুই হচ্ছে। নেক্সট প্রশ্ন আবারও জমীদার দর্পণ নাটক থেকে কতকগুলি লাইন তুলে দেওয়া হয়েছে বা উক্তি তুলে দেওয়া হয়েছে, যেগুলোকে ক্রমানুসারে সাজাতে হবে। কোন অঙ্কের কোন গর্ভাঙ্ক থেকে দেওয়া হয়েছে তাও বলা হয়েছে। তৃতীয় অঙ্কের প্রথম গর্ভাঙ্ক থেকে কতগুলো লাইন দেওয়া হয়েছে যেগুলিকে ক্রমানুসারে সাজাতে হবে। যাদের নাটকটি পড়া আছে তারা অবশ্যই পারবে এখান থেকে কে কোন উক্তি আসছে, কার প্রশ্নের প্রেক্ষিতে কার উত্তর আসছে এবং কিভাবে কথোপকথন হচ্ছে, সেই প্রেক্ষিতে আমরা সাজালে কিন্তু উত্তরটা পেয়ে যাব। দেখো সাজালে আমরা যেটি পাবো তা হলো এক নম্বরে পাবো এ গায়ে আর বাস্তবই হয় না, যেটি প্রথম চাষা বলেছে। নেক্সট আসছে ও বেটা বড় শয়তান, দ্বিতীয় মোসাহেব। তিন নম্বরে বলছে কাহা যাতে হে, কাহা যাতে হে, এটা ইন্সপেক্টর বলছে। নেক্সট আসছে এ, অর্থাৎ চার নম্বরে হচ্ছে এ তো দাগ জখম দেখছি, প্রথম কনস্টেবল। আর লাস্ট আসছে পাঁচ নম্বরে অপশন ই, জমিদারের পক্ষের লোক কোথায়, এটা ইন্সপেক্টর বলছে। তাহলে উত্তর কিন্তু আমরা পাচ্ছি অপশন চার। ঠিক আছে, মুখস্থ অবশ্যই করবে। হ্যাঁ, ভিডিওটা দেখার সাথে সাথে যারা চেষ্টা করছো, যাদের জানা আছে তারা দেখে নেবে লাস্ট উত্তরটা, আর যারা জানা নেই যাদের, তারা অবশ্যই ভিডিওটা পজ করে বারে বারে পড়ে মুখস্থ করে নেক্সট কোশ্চেনটাতে যাবে।
তিন অংশ হয় যদি এই জনা নাটক অবলম্বনে শূন্যস্থান পূরণ করো। তাহলে তিন অংশ হয় যদি এই বলে যে শূন্যস্থানটি দেওয়া হয়েছে এই শূন্যস্থানে কি বসবে মনে পড়ছে কি? তিন অংশ হয় যদি এই ক্রোধানল, তাই না? এই ক্রোধানল এইরকম একটি শব্দ ছিল, তাহলে অপশন চারে পাচ্ছি আমরা ক্রোধানল শব্দটি। নেক্সট প্রশ্ন, জনা নাটক থেকে নিচে একটি উক্তি দেওয়া হয়েছে, এর বক্তা কি বলছে? হরি জীবিত কুমারে হেরি ঔষধে হে হবে কি উপায়। হরি অর্থাৎ শ্রীকৃষ্ণকে বলা হয়েছে হরি, জীবিত কুমারে হেরি, জীবিত কুমার, এখানে কুমার বলতে কার কথা বলা হচ্ছে বুঝতে পারছো নিশ্চয়ই, জনা নাটকে কুমারকে। ঔষধে হে আহ হবে কি উপায়। তাহলে এই যে কথাটি বলা হয়েছে এই কথাটি কে বলছে? এই কথাটি কিন্তু বলেছে অর্জুন, কথাটি বলেছে অর্জুন। নেক্সট প্রশ্ন, জনা নাটক থেকে মন্তব্য যুক্তি। মন্তব্য দেখো, শুকালো প্রবীণ বৃক্ষ সে শ্বাস অনলে, শুকালো প্রবীণ বৃক্ষ সে শ্বাস অনলে। আর যুক্তি বলা হচ্ছে জনা বৃক্ষের তরুমূলে বসেছে। তাহলে জনা বৃক্ষের তরুমূলে বসেছে এবং তার যে শ্বাস, সেই শ্বাসে প্রবীণ বৃক্ষ পর্যন্ত শুকিয়ে যাচ্ছে, এমন একটি কথা কিন্তু মন্তব্য যুক্তির সাপেক্ষে বলা হয়েছে, যেটি শুদ্ধ নাকি অশুদ্ধ সেটি নির্ণয় করতে হবে, শুদ্ধ নাকি অশুদ্ধ। কিন্তু শুকালো প্রবীণ বৃক্ষ সে শ্বাস অনলে এই কথাটি আছে, কিন্তু জনা বৃক্ষের তরুমূলে বসেছে এই প্রেক্ষিতে যে কথাটি বলা হয়েছে সেটি শুদ্ধ নয়। তাহলে মন্তব্যের সাপেক্ষে কিন্তু যুক্তিটি ভুল। তাহলে উত্তর আসছে অপশন দুই, মন্তব্যের সাপেক্ষে যুক্তি ভুল। পরবর্তী প্রশ্ন দেখো, জনা নাটক থেকে ক্রমানুসারে সাজাও, চারটি লাইন দেওয়া হয়েছে। কই আমার তো মৃত্যু হয়নি, তাহলে কেউ একজন বলছে যে কই আমার তো মৃত্যু হয়নি, এই লাইনটি। নেক্সট, কি দারুণ শেলাঘাত, শেলের আঘাতটিকে বলা হচ্ছে কি দারুণ শেলাঘাত। দেখো খুব গুরুত্বপূর্ণ লাইন কিন্তু তোলা হয়েছে। রাজ্যে শুদ্ধ খেপেছে, আর লাস্ট আসছে প্রজারা কুশলে থাকুক। এই যে চারটি লাইন, খুব সুন্দর লাইন, প্রজারা কুশলে থাকুক, এই যে চারটি লাইন তোলা হয়েছে যেগুলোকে আমরা ক্রমানুসারে নাটক অনুসারে সাজালে পাই। এক নম্বরে আসছে রাজ্য শুদ্ধ খেপেছে, দু নম্বর কি দারুণ শেলাঘাত, একদম শেষের দিকের থেকে নেওয়া হয়েছে এই লাইনগুলো। তিন নম্বর আসছে কই আমার তো মৃত্যু হয়নি, এবং চার নম্বর হচ্ছে প্রজারা কুশলে থাকুক। তাহলে এই হিসাবে আমরা উত্তর পাচ্ছি কিন্তু চার। প্রশ্ন উত্তরগুলো অবশ্যই বারে বারে বলছি, মুখস্থ কিন্তু করে নেবে একেবারে ভিডিওটি দেখার সাথে সাথে।
আজকের শেষ প্রশ্ন দেখো, একলা বসে নিরিবিলি চিরকাল ভোগ করো, জনা নাটকের এই উক্তিটির বক্তাকে? একলা বসে নিরিবিলি চিরকাল ভোগ করো কথাটি কে বলেছে? কথাটি বলেছে কিন্তু বসন্ত কুমারী। বসন্ত কুমারী, যে নিরিবিলি একলা বসে তুমি ভোগ করছো, এই কথাটি বসন্ত কুমারী বলেছে। তাহলে উক্তি আমরা পাচ্ছি জনা নাটক থেকে, আহ একের দাগ বসন্ত কুমারীর উক্তি। তাহলে এই ছিল আমাদের আনলিমিটেড প্রশ্ন আনসার আলোচনা সিরিজের প্রথম ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন ইউনিটের ওপরে তোমরা কোশ্চেন আনসার দেখতে চাইছো বা আলোচনা দেখতে চাইছো তোমরা অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই ভালো করে পড়াশুনো করো পরীক্ষার জন্য, সামনেই পরীক্ষা। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।